Smart work এই দুনিয়ায় যদি সবচেয়ে বড় কোনো ফাঁদ থেকে থাকে তাহলে সেটি হলো স্মার্ট ওয়ার্কের ফাঁদ। গত কয়েক বছর ধরে যখন থেকে টেকনোলজি অনেক বেশি উন্নত হয়েছে এবং মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়েছে, তখন থেকেই একটা জিনিস প্রচলিত হয়ে আসছে যে হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করো ভাই। স্মার্ট ওয়ার্ক দারুণ একটা জিনিস, আমি নিজেও স্মার্ট ওয়ার্ক করি, কিন্তু স্মার্ট ওয়ার্কের টানে হার্ড ওয়ার্ক আজ দিনে দিনে চাপা পড়ে যাচ্ছে। আর আমি বিশ্বাস করি এই এআই এর যুগে দাঁড়িয়ে হার্ড ওয়ার্ক স্মার্ট ওয়ার্কের চেয়ে অনেক বেশি এগিয়ে। স্মার্ট ওয়ার্ক এমন একটা ফাঁদ বা এমন একটা ট্র্যাপ যা তোমাকে অলস করে তোলে, তোমাকে তোমার কমফর্ট জোনে আটকে রাখে। আর কমফর্ট জোনে আটকে থাকাটাই হলো smart work. Amar Chowdhury sir, যাকে হয়তো তোমরা সবাই চেনো, অমর চৌধুরী স্যার একটা পডকাস্টে একটা দারুণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, ইংরেজরা আর অন্যান্য পশ্চিম দেশের লোকেরা যারা ভারতে এসেছিলেন তারা তাদের ওই ওয়েস্টার্ন কালচারের মাধ্যমে হার্ডওয়ার্ককে নিচু করার জন্য এবং ডিমোরালাইজ করার জন্য একটা উদাহরণ তৈরি করেছিল। আর তাদের তৈরি করা সেই উদাহরণটা আমরা আজও ব্যবহার করে আসছি। আর তোমরা হয়তো সবার মুখে শুনেছ যে ভাই, হার্ডওয়ার্ক করলে, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে যদি সফলতা অর্জন করা যেত তাহলে গাধাও সফল হতো। আর এই পয়েন্টে অমর স্যার বলেন যে আমি এমন অনেক লোকেদের সঙ্গে দেখা করি এবং তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই, আসলে গাধার থেকে তোমার আশাটা কী ছিল? তোমরা কি একবারও ভেবেছিলে যে গাধা পরিশ্রম করে কালেক্টর হবে বা মোটিভেশনাল স্পিকার হবে বা ইউটিউবার হবে? ভাবনি তো, তাই না? তুমি ভেবেছিলে গাধা পরিশ্রম করুক, আর গাধার কাজ হলো বোঝা বহন করা। তাহলে একটু ভেবে দেখো তো, গাধার যেটা কাজ সে তো তার নিজের ফিল্ডে একদম সাকসেসফুল। তাই গাধাকে ছোট করা বন্ধ করো। দেখো, সিংহ তো পরিশ্রম করে, তাকেও শিকার করতে হয়, পরিশ্রম করতে হয়, এক জায়গায় নজর টিকিয়ে রাখতে হয়, গড়াতে হয়, দৌড়াতে হয়। তাহলে সে কী এমন স্মার্ট ওয়ার্ক করলো যে এমন একটা সিস্টেম তৈরি করব যেখানে আমি বসে থাকবো এবং আমার এমপ্লয়িরা এসে আমার জন্য শিকার করে দেবে? এমন কি সে করলো? করলো না। সে নিজেই পরিশ্রম করে, নিজেই শিকার করে এবং নিজেই খায়। আর এভাবেই যদি চলতে থাকে তাহলে তো আমরা কাল বলবো যদি কমিউনিকেশন দিয়ে সব কিছু হতো তাহলে কুকুরও কথা বলতে লাগতো। এটা কি কোনো উদাহরণ? কুকুর কেন কথা বলবে ভাই? এই যে উদাহরণ আর প্রবাদগুলো নিয়ে আমরা আটকে আছি, এগুলোই আমাদেরকে অ্যাডভান্স কান্ট্রির থেকে পিছিয়ে রেখেছে। একবার ভাবো এবং নিজের ব্রেন খাটিয়ে ডিসিশান নাও। স্মার্ট ওয়ার্ক আসলে হার্ডওয়ার্কের এক্সটেনশন হতে পারে, রিপ্লেসমেন্ট নয়। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানো? আমরা দুটো সুন্দর জিনিসকে একে অপরের সাথে বদলে ফেলি। আর ঠিক এই টপিকের ওপরে অমর স্যারের একটা দারুণ থিওরি আছে। ইংরেজরা স্মার্ট ওয়ার্ককে হার্ডওয়ার্কের থেকে বড় দেখানোর জন্য খুব চালাকি করে আমাদের জীবনের দুটো জিনিস যেগুলো সবথেকে আমাদের জীবনে ইম্পর্টেন্ট হতে পারতো এবং আমাদের লাইফকে সাকসেসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারতো, সে দুটোকেই রিপ্লেস করে দিয়েছে এবং আমাদেরকে তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। তুমি হয়তো দেখেছো এমন মানুষও আছে যারা প্রশ্ন করে যে তোমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কি, জীবনের সুখ শান্তি নাকি টাকা? আর সেখানেই বেশিরভাগ মানুষ বলবে যে আমার সুখ শান্তি চাই। এটা একটা বড় ফাঁদ, বড় ট্র্যাপ। মানে এই প্রবাদগুলো দিয়ে তারা আমাদের মস্তিষ্কে ঢোকাতে চায় যে যেখানে টাকা থাকবে সেখানে সুখ পাওয়া যাবে না, আর যেখানে সুখ থাকবে সেখানে টাকা থাকবে না। আর তাই হয় সুখ নাকি টাকা। আর এই জন্যই আমাদের অমর স্যার একটা কথা বলেছেন, সুখ বা টাকার মধ্যে থেকে বা শব্দটা সরিয়ে ও শব্দটা লাগাও। সুখ বা টাকা বাদ দিয়ে সুখ ও টাকা বলতে শুরু করো। টাকা ও জ্ঞান, টাকা ও সুখ, টাকা ও পরিবার, সব কিছুই একটা সুতো দিয়ে বাঁধা। এগুলো একসাথে চলতে পারে না কেন? তোমরা সবাই মন থেকে একটা কথা আমাকে বলো, তোমাদের কাছে তোমাদের বাচ্চার স্কুলের ফি দেওয়ার টাকাও নেই, তোমাদের মা বাবার চিকিৎসার খরচও তোমাদের কাছে নেই, তোমাদের ছাদ থেকে জল টপকাচ্ছে, শহর থেকে একটু দূরে থাকতে হচ্ছে তোমাদের, ভাড়া বাড়িতে থাকো, সারাদিন টাকার চিন্তায় থাকো। আর এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি কি সুখে থাকতে পারবে? না। আর ভাই, আমি এটা বলছি না যে শুধু টাকা খুশি এনে দেয়, কিন্তু টাকা দিয়েই অনেকটা সুখ তো পাওয়া যায়, তাই না? টাকা আর সুখ এটা আলাদা কিছু নয়, টাকার কারণেই তো সুখ আসে, তাই না? কিছু মানুষ খুবই চালাকিতে খুব সুন্দর জিনিসগুলোকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। আমার একটাই পয়েন্ট, এই টাকা আর সুখ এই দুটোকে কি একসাথে নিয়ে চলা যায় না? সে যাই হোক, আমরা ফিরে আসি আমাদের টপিকে, যেখানে বলা হয় স্মার্ট ওয়ার্ক আর হার্ড ওয়ার্ক। থমাস এডিসন হাজারবার ফেল করার পরে তিনি বাল্ব বানিয়েছিলেন। উনি কি স্মার্ট ছিল না? তাহলে এত হার্ড ওয়ার্ক কেন করলো? কল্পনা চাওলা, এপিজে আব্দুল কালাম, বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার, প্রতিটি দেশের একটা প্রধানমন্ত্রী থাকে। তারা এত ঝুঁকি কেন নেয়? তারা এত পরিশ্রম কেন করে? তারা কি স্মার্ট না? প্রত্যেকে তাদের কাজের মধ্যে স্মার্ট উপায় খুঁজে বের করে, কিন্তু রাত দিন পরিশ্রম না করলে কিছুই পাওয়া যায় না। তোমাদের কি মনে হয় ইলন মাস্ক কি স্মার্ট ওয়ার্ক করে না? তাহলে কেন সে আজ এত সাকসেসফুল হওয়ার পরেও দিনে আঠারো থেকে কুড়ি ঘন্টা কাজ করে, একটা ঘন্টাও নষ্ট করে না? তোমার কি মনে হয় মুকেশ আম্বানি কি এতটাই বোকা যে সে দিনরাত পরিশ্রম করে? এদের কাছে হিসাব নিকাশ পাঁচ পাঁচ মিনিটের ব্যাপার। এরা খুব বড় বড় সিদ্ধান্ত নিতে পারে, ওই ডিসিশন নিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। আরে ভাই, সবাই কি বোকা? ওরা স্মার্ট ওয়ার্ক করতে কি জানে না? স্মার্ট ওয়ার্ক ওরা নিজেদের কাজে প্রয়োগ করেছে, কিন্তু হার্ড ওয়ার্কের কোনো বিকল্প নেই। হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটা রিসার্চ হয়েছে, এইট্টি পার্সেন্ট সফল বিজনেসম্যান প্রথম পাঁচ বছরে প্রতি সপ্তাহে ষাট থেকে সত্তর ঘন্টা কাজ করেছে। আর তুমি কি ভাবছো এই এইট্টি পার্সেন্ট তারা কি বোকা? আর তুমি একলাই স্মার্ট, নিজের জীবনে কিছুই করতে পারোনি। আর আমার এই ভিডিওটা বানানোর একটাই কারণ, স্মার্ট ওয়ার্কের ছলে পড়ে অলস হও না, নিজের কমফোর্ট জোনে আটকে থেকো না। এই বয়সে তো কষ্ট করতেই হবে, তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, স্মার্টভাবে করো। তোমাকে খাটতে হবে, সেটা স্মার্টভাবে করো। সবসময় স্মার্ট উপায় ব্যবহার করো, গাধাও হবে না আর কাজও হবে। যেখানে তুমি সহজে ট্রেন বা ফ্লাইটে যেতে পারো, সেখানে কষ্ট করে পায়ে হেঁটে যাওয়ার কোনো দরকার নেই। একটু নিজের বুদ্ধি ব্যবহার করো। আমি যা বলছি সেটা হলো, তোমার কাজে স্মার্ট ওয়ার্ক চালিয়ে যাও, কিন্তু কষ্ট থামিয়ে না। কষ্ট করতেই হবে, কারণ অমর স্যার বলে যদি কষ্ট না করো পরে তো মজদুর হতেই হবে। আর মজদুর মানে মজা থেকে দূরে থাকা। তিনি একটা পডকাস্টে একটা দারুণ লাইন বলেছিলেন, যখন কেউ তাকে জিজ্ঞেস করে ভাই তুমি কি তোমার লাইফে একটুও মজা করো না, তখন তিনি বললেন মজা কে করতে পারে, একজন সফল মানুষ নাকি একজন অসফল মানুষ? তুমি তো পরিশ্রম করো না, তোমার কাছে টাকা নেই, তুমি ভাড়ার ঘরে থাকো, নিজের গাড়ি নেই, সমাজের সম্মানও নেই, তোমার কাছে কিছুই নেই, সবাই তোমাকে ডিসরেসপেক্ট করে, পরিবারের লোকেরাও তোমাকে সম্মান করে না, তোমার কাছে একটা টাকাও নেই যে পরিবারের কারো চিকিৎসা করাতে পারো। তাহলে তুমি বলো তো এসব দেখে তুমি কিভাবে সুখী থাকতে পারবে? এই পরিস্থিতিতে তুমি কি মজা নিতে পারবে? তাই বন্ধু, মজা তো আমরা তখন করব যখন আমাদের সময় আসবে। মনে রাখো, আসল মজা পায় সে যে সত্যিই সফল। একজন ব্যর্থ লোক কখনোই সত্যিকারের মনে আনন্দ পায় না। আমি তোমাদেরকে আমার নিজের উদাহরণ দিচ্ছি। আগে আমি নিজে ভিডিও এডিটিং করতাম, ক্লায়েন্টদের কাজ করতাম, একটা ভিডিও রেকর্ড করে ঘন্টার পর ঘন্টা সেটা এডিট করতাম। যদিও এখনও আমি করছি, বাট আগের থেকে কম। আগে আমি কঠোর পরিশ্রম করতাম আর যেটার একদম প্রয়োজন ছিল, কিন্তু এখন কি আমি করি? না, করি, তবে আগের থেকে অনেকটাই কম। এখন ডিজাইনাররা আমার থাম্বনেল বানিয়ে দেয়। আগের আমার পুরনো ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, সেগুলো ফেসলেস ছিল, কিন্তু এখন আমি দু একটা ভিডিও ফেস দিয়েই করেছি এবং স্টুডিওতে বসেই করেছি। আগের আমার কয়েকটা চ্যানেল ছিল যেগুলোতে আমি লো কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতাম খুব কষ্টে, বাট এখন আমি প্রফেশনাল ক্যামেরাতে শ্যুট করি। বাট এই ভিডিওটা কিছু পার্সোনাল ইস্যুর জন্য নিজের মুখটা আমি দেখাতে পারিনি, তাই ফেসলেস ভিডিওই তোমাদেরকে দিলাম। আচ্ছা, এসব কথা বাদ দিলাম। একটা জিনিস বোঝো, শুরুতে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক অনেক সময় তোমাকে হয়তো মজদুরিও করতে যেতে হবে, বাট কখনোই হেরে যাবে না, একটু ধৈর্য ধরবে, তোমাদেরও একদিন সুযোগ আসবে। আর এই নিয়ে মনে একটা দারুণ কথা আসে, এখন তো ছেলের ধৈর্যের পরীক্ষা চলছে, একদিন এমন একটা সময় আসবে যেদিন উপরওয়ালা বলবে এখন তোমার পালা। শুরুতে তোমরা ভুলে যাও যে স্মার্ট ওয়ার্ক কি আর হার্ড ওয়ার্ক কি। সারাদিন পরিশ্রম করো, ভালো করে কঠোর কাজ করো, আর একটা শ্রমিকের মতো পরিশ্রম করো, যাতে পরে সারা জীবন তুমি একটু মজা করতে পারো। আর এটাই আমার আজকের ভিডিওর উদ্দেশ্য ছিল। আর এভাবেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি। আর যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, love you, ধন্যবাদ।